নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বিকেল সাড়ে পাঁচটা আর আমি যাচ্ছি ছেলেকে নিয়ে টিউশন। ছেলেকে টিউশনে দিয়ে ভাবছি এবার আমি কী করব, কারণ বাইরে এত গরম, কোথায় থাকবো কি করব বুঝতে পারছি না। তাই ভাবলাম যে ওকে টিউশনে দিয়ে একটু রবীন্দ্র সরোবর থেকে ঘুরে আসবো, ওখানে যদি একটু হাওয়া পাওয়া যায়। আর তাছাড়া সন্ধেবেলায় রবীন্দ্র সরোবর কেমন দেখতে লাগে সেটাও দেখার আমার খুব ইচ্ছা ছিল। আমি যতবার রবীন্দ্র সরোবরে গেছি প্রত্যেকবারই সকালবেলা গেছি, সকালে গিয়ে ওখানে গিয়ে মর্নিং ওয়াক করেছি। তাই সকালে কেমন ওর ওয়েদার থাকে বা সকালবেলা ওর কেমন পরিবেশ থাকে সব আমি জানি, কিন্তু বিকেলবেলাটা কেমন থাকে আমি জানি না। তাই ভাবছি যে সন্ধ্যাবেলা আজকের রবীন্দ্র সরোবরে যাই আর ওখানেই আজকে সন্ধ্যেটা কাটাই। তাহলে চলুন আজকে ব্লগটা স্টার্ট করি। এই যে আমি এখন চলে এসেছি রবীন্দ্র সরোবর। দেখুন কি সুন্দর লাগছে না, বিকেলবেলাটা কিন্তু দারুণ লাগছে। সকালেরও কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে আর বিকেলের সৌন্দর্যটাও কিন্তু অদ্ভুত সুন্দর। একটাই অসুবিধা যে এখানে প্রচুর লোকজন রয়েছে, যেটা সকালবেলা এত লোকজন থাকে না। যারা আসে সাধারণত মর্নিং ওয়াক করতে আসে, করে চলে যায়। এই সন্ধ্যাবেলা কিন্তু অনেক অন্য লোকও আসে, যারা ঘুরতে আসে বা এখানে সময় কাটাতে আসে। এরকম প্রচুর লোকজনও কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে। এখানে যখন এসছি তাই ভাবছি ইভিনিং ওয়াকটা সেরেই ফেলি। চলুন এই পাড় ধরে ধরে হাঁটতে থাকি।
Ist schon eine Weile her, wie lange haben wir uns nicht
পাড় ধরে হাঁটতে হাঁটতে এই মা দুর্গার কাছে এসে উপস্থিত হলাম। দেখুন এইটা হচ্ছে দু হাজার সতেরো সালের চেতলা অগ্রণী ক্লাবের দুর্গা প্রতিমা, যেটা ভাসান দেওয়া হয়নি, এখানে সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। আমি এতদিন সকালবেলা দেখেছি, কিন্তু বিকেলে না আলো দিয়ে জায়গাটা যেন আরও সুন্দর লাগছে। কি সুন্দর লাগছে দেখুন চতুর্পাশটা, আর এই মূর্তিটাও এত সুন্দর লাগছে আলোর জন্য ঝলমল ঝলমল করছে। সকালে কিন্তু এই সৌন্দর্যটা দেখা যায় না।
gesehen? Du bist grau geworden, ich hab zugenommen, doch wir finden uns schön. Und
আর এই মা দুর্গার প্রতিমাটা দেখুন কি সুন্দর লাগছে না। সকালবেলা যখন আসতাম তখন এর ফটো খুব একটা ভালো উঠতো না, অন্ধকার আসতো, কিন্তু এখন দেখুন আলোর জন্য প্রতিমার মুখটা এত সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছে আর এত সুন্দর লাগছে। দেখুন কি সুন্দর, পুরো একটা গাছের আকৃতি দেওয়া হয়েছে না, কি ভালো লাগছে দেখতে।
egal was kommt, wir bleiben Freunde, das haben wir uns geschworen. Komm und erzähl mir, wo du überall warst, ich hab offene Ohren. Du fehlst mir,
আর এইটা দেখুন, এইটা কি স্টিম ইঞ্জিন নাকি আমি ঠিক বলতে পারবো না, আপনারা যদি জানেন কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর এই দেখুন এই টাওয়ারটাও খুব সুন্দর। এই টাওয়ারটা দেখে মনে হচ্ছে এটা যেন আইফেল টাওয়ারের অনুপ্রেরণায় করা হয়েছে। যাই হোক, ভালোই লাগছে দেখতে। চলুন এবার বেরোই, একটু ঝিলের পাড় থেকে ঘুরে আসি, কারণ আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আবার এখানে বেশিক্ষণ থাকাও মুশকিল।
ich fehl dir.
Wenn wir uns wiedersehen, bleibt die Welt kurz stehen.
দেখুন কি সুন্দর লাগছে না চতুর্পাশটা, কিন্তু একটাই মুশকিল, এখানে প্রচুর লোকজন। এই সন্ধ্যাবেলা না অনেক লোক আসে, যেটা সকালবেলা এত লোক আসে না। যারা আসে তারা সাধারণত মর্নিং ওয়াক করতেই আসে, তো যার মর্নিং ওয়াক করে চলে যায়, এত ভিড় হয় না। কিন্তু এখানে প্রচুর লোকের ভিড়, হাঁটাই মুশকিল হয়ে যাচ্ছে।
Du fehlst mir, ich fehl dir. Lass uns nie wieder gehen, ich will, dass du nie wieder fehlst.
দেখুন আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে আর চতুর্দিকে একটু একটু করে আলো জ্বলে যাচ্ছে, কিন্তু এর সৌন্দর্যের কিন্তু কোনো ভাটা পড়ছে না। আমি এখানে এসেছিলাম একটু ঝিলের হাওয়া খেতে, কিন্তু হাওয়া কোথায়, একটা পাতা পর্যন্ত নড়ছে না। এত ভ্যাবসা গরম, এত বাজে গরম যে কি বলবো, টেকাই যাচ্ছে না। এত বড় ঝিল, এত গাছপালা, কিন্তু একটু হাওয়া নেই। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোন সময়টা আমার বেশি ভালো লাগলো, তাহলে আমি বলবো সকালবেলা, কারণ ভোরবেলায় না পরিবেশটা খুব সুন্দর থাকে, আর তার উপরে একটা মিষ্টি হাওয়া দেয়, যতই গরম হোক কিন্তু এত সুন্দর একটা মিষ্টি হাওয়া অনুভব করা যায়। আর তার সঙ্গে বিভিন্ন ধরনের পাখির ডাক আর একটা ফ্রেশ এয়ার যে আমি ইনহেল করছি সেটাও কিন্তু স্পষ্ট বোঝা যায়। এই রবীন্দ্র সরোবরে সন্ধ্যাবেলা মোটামুটি সাড়ে সাতটা পর্যন্ত থাকতে দেয়, তারপরে আস্তে আস্তে উঠে যাওয়ার জন্য সবাই বলতে থাকে। এই যে চলুন এখন আমরা গেটের সামনে চলে এসেছি, এবার আমরা বেরিয়ে যাই। বাবা, এই গরমে এরা যে কী করে ব্যাডমিন্টন খেলছে, আমার তো এদের দেখেই গরম লাগছে। যাই হোক, এখন যাই গিয়ে গড়িয়াহাটে একটু ঘোরাঘুরি করি, ওখানে কিছু কেনাকাটার আছে। আমি এখন চলে এসেছি গড়িয়াহাট বাজারে। এখান থেকে আমি কিছু সবজি কিনবো, কারণ আমার বাড়ির জন্য কিছু সবজি নিতে হবে, যা একদমই শেষ হয়ে গেছে। চলুন এখান থেকে ফটাফট কিছু সবজি নিয়ে নিই। ওইদিকে আবার আমার ছেলের ছুটি হওয়ার সময়ও হয়ে এসছে। আগে আমার ছেলে যখন ছোট ছিল তখন ওকে স্কুলে নিয়ে আসতাম, তখন ভোর সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত গড়িয়াহাটে থাকতে হতো। সেই সময় আমি সকালে মর্নিং ওয়াক করে তারপরে বাজার করে বাড়ি ফিরতাম। কিন্তু এখনও বড় হয়ে গেছে তো, তাই এখন আর থাকিও না, তাই বাজারও করতে পারি না। গড়িয়াহাট বাজারে না সব ধরনের সবজি পাওয়া যায়, কি সবজি নেই যে এখানে পাওয়া যায় না, সব সবজি পাওয়া যায়। আর এই মাসির কাছে না কিছু লতি আছে, এই যে লতি, এই লতিগুলো দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভাবছি কিনে নিই। আবার কাটাও আছে তো, কাটার কোনো ঝঞ্ঝাট করতে হবে না। ব্যাস আমার লতি আর মোচা কেনা হয়ে গেছে, আর বাজারও হয়ে গেছে। যাই এখন ছেলের ছুটির সময় হয়ে গেল। ছেলের ছুটি হয়ে গেছে, আমি এখন ছেলেকে নিয়ে চলে এসেছি ধোসা খেতে। এই ধোসার দোকানটা না আমাদের বাড়ির কাছে, এখানের খুব ভালো ধোসা পাওয়া যায় আর আমার ছেলের খুব পছন্দের এই ধোসা। তাই আমি সেই গড়িয়াহাট থেকে ছুটতে ছুটতে আমাদের বাড়ির কাছে এসে এইখানে ও ধোসা খাচ্ছে। ওখানে এত খাবারের দোকান, ও কোথাও খাবে না, ও এখানে এসেই ধোসা খাবে। তাই আমাকে এখানে আসতে হলো আর ওকে ধোসা খাওয়াতে হলো।
এখন প্রায় রাত সাড়ে আটটা নটা বাজতে যায়, আর আমি ভাবছি কতক্ষণে বাড়ি যাব, কারণ এত গরম আর সারাক্ষণ এত ব্যবসা, গরমের মধ্যে ছিলাম আর পারছি না। তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরি। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
Nie wieder gehen, ich will, dass du nie wieder fehlst.